যে জিনিসগুলোতে আমরা রোজ অভ্যস্ত, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেই জিনিসগুলোই আমাদের কাছে অনেক স্পেশাল হয়ে ওঠে। ঠিক যেমন এই কেক, আমি তো প্রায় কেক বানাই যেহেতু আমার বিজনেস, তো কেক বানানোটা কিন্তু আমার কাছে বিশাল কিছু যে ব্যাপার তা নয়। কিন্তু যখন আমি কারোর জন্য কেক বানাই এবং কারোর স্পেশাল দিনের জন্য নিজের মন থেকে একটা কেক বানাই, তখন না আমার মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করে। সেই অনুভূতিটা ঠিক কেমন আমি নিজে জানি, বাট সেটাকে ভাষায় প্রকাশ করার জন্য যে ভাষাগুলো লাগবে সেগুলো আমার কিন্তু মনে সবসময় আসে না যে তোমাদের সাথে শেয়ার করব। এই কেকটিও ছিল সেরকম। এই কেকটা আমি বানাচ্ছিলাম বাবার জন্য, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন উপলক্ষে। আর আমি সবসময় বিশ্বাস করি, তুমি যদি নিজের মন থেকে কারোর জন্য কিছু করতে চাও, তখন তুমি সেটা যতটা করার চেষ্টা করবে ঈশ্বরের কৃপায় তার থেকে আরও অনেক অনেক ভালোভাবে সেটা করতে পারবে নিজের অজান্তে। তো আমারও মনে হয় এই কেকটিতেও তাই হয়েছে। এই কেকটি করার জন্য আমি অনেক দিন থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে এমন এমন করব, এই ফ্লেভার করব, এরকম দেখতে করব। তো সব মিলিয়ে আমি যতটা করতে পারবো ভেবেছিলাম, তার থেকে আরও ভালো করতে পেরেছি বলে আমি মনে করছি। তাছাড়া আমার তো একটা স্বভাব রয়েছে, শুধু নিজের না, আমি আমার ফ্যামিলির প্রত্যেকটি মানুষকে তাদের জন্মদিনে স্পেশাল ফিল করাতে ভীষণ পছন্দ করি নিজের সামর্থ্য অনুযায়ী। তো এই কেকটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।